Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটা জিভে জল আনার মতো মাখা করব। দেখুন আমি কি কি নিয়েছি এখানে। এখানে চালতা নিয়েছি, আর গাছ থেকে পাড়া টাটকা জলপাই নিয়েছি। এখানে আমি নিয়েছি তেঁতুল, গাছের তরতাজা লঙ্কা। লঙ্কা আমি এখানে 3 ধরনের নিয়েছি। একটু লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা কেটে নিয়েছি, ধনে পাতা। এখন আমি সমস্ত চালতাগুলো আর জলপাইটাকে ধুয়ে নেব। একবার আমি ধুয়ে নিয়েছি, কিন্তু আরো একবার করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি কেটে নেব। জলপাইটাকে ছিঁড়ে নিচ্ছি, চালতাটাকে কেটে নেব। এটা কিন্তু একদম জিভে জল আনার মতো একটা রেসিপি। এই মাখাটা কিন্তু করছি, তাতেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। কার কার জিভে জল আসছে আমাকে কমেন্টে জানাবেন। সবগুলো চালতাকে কিন্তু আমি এইভাবে কেটে নিয়ে পরিষ্কার করে নেব। ছালটাকে এইভাবে ছাড়িয়ে নেব। এই মাখাটা কিন্তু অসম্ভব মজাদার। চালতাগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি জলপাইগুলো আগে থেতো করে নেব, তারপর আমি চালতা, তারপর লঙ্কা, সমস্ত কিছু থেতো করে নেব। এর সাইজগুলো কত বড় বড়। আমি কিন্তু গোটা গোটাই থেতো করে নেব। অনেক বড় কারণে এটা কিন্তু গোটা গোটা থেতো হচ্ছে না। এখন আমি কেটে নেব। এইভাবে আমি কেটে নিচ্ছি। বীজটাকে আলাদা করে নেব। একদমই থেতো হচ্ছিল না, গোটা গোটা। জলপাইগুলোকে আমি থেতো করে নিয়েছি, নামিয়ে নেব এখন জলপাইগুলোকে। এখন আমি চালতাগুলোকে এক এক করে থেতো করে নেব। একবারে কিন্তু বেশি দেব না, ভালো হবে না, না হলে থেতো না। এই যে থেতো করে নিয়েছি, এইভাবে আমি সবগুলোকেই থেতো করে নেব। নামিয়ে নিচ্ছি।
চালটা থেতানো হয়ে গেছে, এখন আমি লঙ্কাগুলোকে থেতো করে নেব। বোটাটাকে ছাড়িয়ে নিই। থেতানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব লঙ্কাটাকে, বাটিতে নামিয়ে নেব। এখন আমি জলপাই থেতো আর চালতা থেতোটাকেও এখানে দিয়ে দেব। এখন আমি তেঁতুলটাকেও দিয়ে দিচ্ছি, এই এতটুকু তেঁতুল আমি দিচ্ছি। এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। লঙ্কা গুঁড়ো, স্বাদটা ভালো হওয়ার জন্য বিট নুন, নর্মাল নুন, চাট মশলা, গন্ধরাজ লেবু পাতা, ধনে পাতা কুচি করে দিয়ে দেব। 2 চামচ আমি চিনি দিয়ে দেব, সরিষার তেল 2 চামচ। এরপর দেব আমি কাসন্দি। কাসন্দিটা একটু বেশি করে দিতে হবে। কাসন্দিটাকে আমি একটু বেশি দিলাম। এরপর আমি ভালো করে মেখে নেব হাত দিয়ে। দেখুন এটা লাগছে তো লোভনীয়, কার কার জিভে জল এসে যাচ্ছে আমাকে কমেন্টে জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই যে আমার মাখাটা রেডি, এখন আমি পরিবেশন করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন মাখাটা কিন্তু রেডি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এখন তো অ্যাভেলেবেল জলপাই এবং চালতা পাওয়া যায়, তো আপনারাও বাড়িতে মাখাটা করে খাবেন যারা যারা টক লাভার আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই।